লাইলাতুল কদর সম্পর্কে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিব ইনশাআল্লাহ। যে প্রশ্নের উত্তরগুলো প্রতিটা মানুষেরই জানা প্রয়োজন, বিশেষ করে বোনেরা বারবার এই প্রশ্নটা করেন এবং অনেক ভাইও প্রশ্নটা করে থাকেন। তো বোনেদের এবং ভাইদের দুজনের প্রশ্নের উত্তরগুলো আজকের এই ভিডিওতে দেব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নের উত্তরটা দেব বোনেদের। অনেক বোন প্রশ্ন করেন যে ভাইয়া, আমরা যদি হায়েজ অবস্থায় থাকি, নাপাক অবস্থায় থাকি, তাহলে কি লাইলাতুল কদরের রাত্রে এবাদত করতে পারবো? নাপাক বলতে হায়েজ অবস্থায় যেটা পিরিয়ড চলাকালীন সময় বলে সেই সময়ের কথা বলছি। কোনো বোন যদি এই অবস্থায় থাকেন আর তার সামনে যদি এই লাইলাতুল কদরের বেজোড় রাত্রিগুলো চলে আসে, অর্থাৎ যে রাত্রিগুলো জাগার কথা বলা হয়েছে এই রাত্রি যদি তার সামনে চলে আসে, তাহলে তার করণীয় কী? এই প্রশ্নের উত্তর হচ্ছে, একজন মেয়ে সে যদি পিরিয়ড অবস্থায় থাকে, হায়েজ অবস্থায় থাকে, তাহলে সে চারটে কাজ করতে পারবে না। নাম্বার 1, সে সালাত আদায় করতে পারবে না। নাম্বার 2, সে সিয়াম পালন করতে পারবে না। নাম্বার 3, সে হজ করতে পারবে না। আর নাম্বার 4, সে কোরআন মাজিদ স্পর্শ করতে পারবে না। এর মধ্যে কিছু কাজ আছে যেগুলো তার জন্য একদম মাফ করে দেওয়া হয়েছে, আর কিছু কাজ আছে সেগুলো তাকে পুনরায় কাজা তুলতে হবে। যেমন সালাত, এই অবস্থায় যে সালাতগুলো ছেড়ে যাচ্ছে সেগুলো তাকে পরে আবার কাজা তুলতে হবে না, কিন্তু সিয়াম যেগুলো ছেড়ে যাবে সেগুলো তাকে পরে কাজা তুলতে হবে। তারপরে হজের যে বিষয় সেটাও তার জন্য আর কাজা তুলতে হবে না, এবং কোরআন মাজিদ স্পর্শ করতে পারবে না, তবে তেলাওয়াত করতে পারবে এবং শুনতে পারবে। তাহলে লাইলাতুল কদরে এই এবাদতগুলো বাদ দিয়ে আপনি সব এবাদত করতে পারবেন। কোনটা করতে পারবেন এগুলো তো আর লিস্ট করে বলা যাচ্ছে না। তাই লাইলাতুল কদরে বিশেষ করে সালাতের কথা বলা হয়েছে, আপনি সালাত আদায় করতে পারবেন না। 2 নাম্বার, কোরআন তেলাওয়াত করতে বলা হয়েছে, আপনার যদি মুখস্থ থাকে তাহলে তেলাওয়াত করতে পারবেন, কিন্তু স্পর্শ করতে পারবেন না। তাই এই দুইটা কাজ বাদ দিয়ে আপনি ইস্তেগফার করতে পারবেন, দরুদ শরীফ পড়তে পারবেন, তারপরে জায়নামাজ বিছিয়ে সেখানে বসে আপনি সারা সারা রাত্রি ইবাদত করতে পারবেন, দোয়া করতে পারবেন, সব করতে পারবেন। তবে জায়নামাজটা যদি নাপাক হয়ে যায়, মানে আমি যেটা বলছি সেটা হয়তো আপনি বুঝতে পারছেন, তাহলে সেই জায়নামাজটা পুনরায় কেচে তারপর আবার নামাজ শুরু করবেন আপনার শরীর যখন সুস্থ হয়ে যাবে। তাই লাইলাতুল কদরের রাত্রে আপনি দোয়া করতে পারবেন, ইস্তেগফার করতে পারবেন, দরুদ শরীফ পড়তে পারবেন, সব কিছু করতে পারবেন, শুধুমাত্র এই দুইটা কাজ বাদ দিয়ে। এবার ভাইদের কিছু প্রশ্নের উত্তর। অনেক ভাই প্রশ্ন করেন যে ভাইয়া, রাত্রিবেলায় যখন ঘুমিয়ে থাকি তখন স্বপ্নদোষ হয়, ফজরের টাইমে যখন উঠি তখন তেমন সময়ও থাকে না, এই সময়ের মধ্যে আমি কি করব? যদি স্নান করতে যাই তাহলে আমি আর সেহরি খাওয়ার সময় পাবো না, তাহলে আমার জন্য করণীয়টা কী? আপনার জন্য করণীয় হচ্ছে আপনি নাপাক অবস্থাতেই সেহরি খেয়ে নেবেন, ফজরের সালাত আদায় করতে পারবেন না, কিন্তু যখন সকাল হবে তখন আপনি স্নান করে নেবেন এবং ফজরের যে কাজা সালাতটা ছেড়ে গিয়েছে সেটা আপনি কাজা তুলে নেবেন সঙ্গে সঙ্গে। তবে যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি নিজেকে পবিত্র করে নেবেন। দ্বিতীয় একটা প্রশ্ন যেটা সবাই করে থাকেন যে লাইলাতুল কদরের রাত্রে পুরো রাত্রিকে ইবাদত করতে হবে, পুরো রাত্রিকে সালাত আদায় করতে হবে, না লাইলাতুল কদরের এবাদতের নিয়মটা কি? লাইলাতুল কদরের এবাদতের নিয়মটা হচ্ছে যে রাত্রিগুলো আপনি জাগরণ করবেন, নির্দিষ্ট করে তো লাইলাতুল কদর বলা নেই, তো যে রাত্রিগুলো আপনি জাগরণ করবেন সে রাত্রি আপনি এমনভাবে জাগরণ করতে পারেন, মানে রাত্রিটা শুরু হয় এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত, এইটা হচ্ছে পুরো রাত্রিটা, আর এটার কথাই বলা হয়েছে।
তো আপনি যেটা করতে পারেন, আপনার যদি শারীরিক সেই সক্ষমতা থাকে তাহলে সম্পূর্ণ রাত্রে আপনি ইবাদত করতে পারেন, দুই রাকাত সালাত আদায় করবেন দীর্ঘ সময় ধরে, তারপরে কোরআন তেলাওয়াত করে আবার দুই রাকাত সালাত আদায় করবেন, তারপর আবার সালাত শেষ করে দোয়া করবেন, ইস্তেগফার করবেন, দিয়ে আবার সালাত আদায় করবেন। তারপরে যদি শরীরে ক্লান্তি বোধ মনে করেন তাহলে আপনি স্নান করে নিতে পারেন, ফ্রেশ হয়ে নিতে পারেন, একটু ঘোরাফেরা করতে পারেন, দিয়ে আবার সালাত আদায় করবেন। কিন্তু যদি এই সক্ষমতা না থাকে তাহলে রাত্রের যে কোনো অংশে আপনি ইবাদত করলেই পুরো রাত্রি ইবাদত করার সমান সব পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করা যায়, হাদিসের ভাষ্য অনুযায়ী কথাটা আমি বলছি, এটা আমি মন গড়া বলছি না। ধরুন আপনি যদি রাত্রির প্রথম অংশে ইবাদত করতে পারেন তাহলে প্রথম অংশ করে ঘুমিয়ে যান, কিন্তু উত্তম হবে শেষের অংশে করার। আবার যদি মনে করেন যে না, রাত্রির দুই ভাগ আপনি ইবাদত করবেন আর এক ভাগ ঘুমাবেন, সেটাও পারেন। তবে যেটাই করুন না কেন আপনাকে আমি উপদেশ দেব যে আপনি শুরুর রাত্রিটা ঘুমিয়ে নেন। আপনার শরীরে যদি না হয় তাহলে শুরুর রাত্রিটা ঘুমিয়ে নেন, কিন্তু শেষের রাত্রিটা অবশ্যই জাগরণ করবেন, কারণ শেষের রাত্রিটা হচ্ছে তাহাজ্জুদের সময়। এই সময় আল্লাহ তাআলা দুনিয়াবি আসমানে নেমে আসেন। এভাবে আপনি এবাদতগুলো করতে পারেন রাত্রি জাগরণ করে। কিন্তু এবাদত করতে গিয়ে খেয়াল রাখবেন যে সেই এবাদতটা যেন খুশু খুশু এবং মনোযোগ সহকারে হয়। তারপর আরও একটা কমন প্রশ্ন যে ভাইয়া, আমরা যে সূরাগুলো পড়ছি, ধরুন বড় সূরা জানলে তো বড়টা পড়ছি, কিন্তু সূরা ফাতিহার পরে যখন বড় সূরা জানছি না, তখন যদি আমরা ছোট একটা সূরা বারবার ঘুরে ঘুরে পড়ি, তো বারবারই কি সূরাটার শুরুতে আমাদেরকে বিসমিল্লাহ পড়তে হবে? জি হ্যাঁ, বারবারই আপনাকে বিসমিল্লাহ পড়তে হবে, কারণ সূরাটা আপনি শুরু করছেন, শুরুতে আপনাকে বিসমিল্লাহ অবশ্যই পড়তে হবে। তারপর আরও একটা প্রশ্ন অনেকেই করেন যে ভাইয়া, এই রাত্রিকে আমরা দরুদ শরীফ পড়তে পারবো? জি অবশ্যই পড়তে পারবেন, তবে দরুদ শরীফের সঙ্গে সঙ্গে আরও যে জিকির আজকার যেগুলো আছে সেগুলো অবশ্যই করবেন। লাইলাতুল কদরের সবচাইতে গুরুত্বপূর্ণ যে দোয়া সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফা ফাআফু আন্নি। তাই এই দোয়াটা খুব বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, কারণ এই দোয়াটা লাইলাতুল কদরের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়ে দিয়েছিলেন। তাই এই দোয়াটা অবশ্যই বেশি বেশি করে পড়বেন এবং সঙ্গে দরুদ শরীফ, ইস্তেগফার, আরও যে দোয়া দরুদ যেগুলো আছে সেগুলো করতে পারেন, সমস্যা নেই। তো এই ছিল কিছু কমন প্রশ্নের উত্তর যেগুলো আপনাদের জানা অনেক জরুরি ছিল, তাই আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি ইনশাআল্লাহ আপনারা এখান থেকে আমল করতে পারবেন এবং উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।